নগরের ইপিজেড থানার আকমল আলী রোড এলাকায় জনসম্মুখে ছুরিকাঘাত করে মেহেদী হাসান নামে এক তরুণকে খুনের ঘটনায় হওয়া মামলায় দুই আসামিকে গ্রেপ্তার করেছে ইপিজেড থানা পুলিশ। গ্রেপ্তার দুই আসামি হলেন পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার তেলিকান্দি গ্রামের মোস্তাফিজুর রহমানের ছেলে সাদিকুর রহমান এবং একই জেলার সদর থানার পোরগোলা গ্রামের সর্দারবাড়ির মোহাম্মদ হাশেম শেখের ছেলে মোহাম্মদ হাফিজুল ইসলাম। এদের মধ্যে বর্তমানে সাদিকুর ইপিজেড থানার আকমল আলী রোডের হোয়াইট হাউস এবং হাফিজুল সিমেন্ট ক্রসিং জানু সওদাগরের দোকান সংলগ্ন লায়লা ভবনের বাসিন্দা। শনিবার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হোসাইন। এর আগে বৃহস্পতিবার রাত আটটা সাতচল্লিশ মিনিটের দিকে আকমল আলী রোডের মেসার্স আশামণি এন্টারপ্রাইজ নামে একটি ফটোকপির দোকানের সামনে রিকশা থামিয়ে রিফাত ও মেহেদী হাসানের ওপর হামলা চালায় আসামিরা। ওই সময় মেহেদী হাসানের বুকের মাঝখানে ছুরিকাঘাত করা হলে তিনি গুরুতর আহত হন। এরপর তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া এ ঘটনায় গুরুতর আহত রিফাত এখনও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.